Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, রিসেন্টলি একটা ইনস্টাগ্রাম স্টোরি যেটা আমাদের অনুপম খের শেয়ার করেছেন এবং সেই ইনস্টাগ্রাম স্টোরিতে আমরা সুপারস্টার জিৎদাকেও দেখতে পেয়েছি। তো এই ইনস্টাগ্রাম স্টোরিটা আসার পর থেকেই কিন্তু একটা কন্ট্রোভার্সি দেখতে পাচ্ছি আমরা সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে দুই ফ্যান্সদের মধ্যে, জিৎ ফ্যান্স এবং দেব ফ্যান্সদের মধ্যে একটা লড়াই দেখতে পাচ্ছি। সো কেন এই কন্ট্রোভার্সি, কেন এই হিংসা, কেন এই রেষারেষি, আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। যাই হোক, এই বিষয়টা নিয়ে কথা বলার আগে প্রথমে একটা আপডেট দিয়ে রাখি যে something is big coming soon, ঠিক আছে, সেটা আসবে বলিউড থেকে। আমাদের সুপারস্টার জিৎ এবার আবারও আর কি বলিউড পাড়ি দিতে চলেছেন এবং সাথে থাকবেন অনুপম খের। রিসেন্টলি তার স্টোরি থেকেই আমরা এটা জানতে পারলাম এবং স্টোরিটা দেখবেন যে কিছু প্রিপারেশন চলছে। স্টোরিটা একদম শেষে গিয়ে অনুপম খের এটা জানালেন যে অর কুছ নেই দিখানা। তো একটা প্রিপারেশন বা একটা প্ল্যানিং কিন্তু চলছে। আমরা জানি যে আমাদের জিৎদার লাস্ট প্রজেক্ট ছিল যেটা বলিউড থেকে এসেছিল আর কি, বা বলিউড ইন্ট্রোডিউস করেছিল, খাকি the Bengal chapter, যেটা নেটফ্লিক্সে এসেছিল। তো ওই সিরিজটার পর আবারও কিন্তু জিৎদা বলিউডে পাড়ি জমাচ্ছেন এবং এই যে গল্পটা বা এই যে চরিত্র, জিৎদার যে চরিত্রটা হবে, এটা কোনো রকম সাপোর্টিং চরিত্র কিন্তু হবে না। আমরা সকলেই জানি যে জিৎদা যখনই কোনো কাজ করেন বা যখনই কোনো স্ক্রিপ্ট বাছেন, সেখানে তার ভূমিকাটা দেখেন, তার ভূমিকাটা কতটা কি রয়েছে, দর্শকদের কথা মাথায় রাখেন বা ফ্যান্স তাদেরকে কি, তাকে কিভাবে দেখতে চায়, এই সমস্ত বিষয় কিন্তু তার মাথায় থাকে, সেই বুঝেই কিন্তু সে চরিত্র সিলেকশন করে। তো এটা প্রথমে বলা যায় যে বলিউড থেকে আসছে বলেই যে তার ক্যারেক্টারটা সাপোর্টিং রোল হবে এটা কিন্তু নয়। জিৎদা আসবে একদম মেন চরিত্র নিয়ে, মুখ্য চরিত্র নিয়ে, এটার জন্য আমরা মানে প্রস্তুত আছি আর কি। তো যাই হোক, একটা বিরাট কিছু হতে চলেছে তোমাদেরকে বল। তো আসলে যে ঘটনাটা বা যে বিষয়টা, যেটা এই পোস্টটাকে ঘিরেই বা স্টোরিটাকে ঘিরেই আর কি, যেটা আমরা দেখতে পাচ্ছি যে দুই দলের মধ্যে কিন্তু একটা রেষারেষি দেখতে পাচ্ছি, একটা হিংসা দেখতে পাচ্ছি। মানে জিৎদা এবং অনুপম খেরের এই পোস্টটা আসার পরে পরেই আমরা দেখতে পাচ্ছি যে উল্টো দিকের ফ্যান পেজ থেকেও বা ফ্যান বেস থেকেও এরকম একটা পোস্ট আসছে, যেটা ছিল বাঘা যতীনের সময় দেব এবং অনুপম খেরের একটা পোস্ট বা একটা ছবি, সেটাকেও তারা শেয়ার করছে এবং একটা রেষারেষি চলছে সোশ্যাল মিডিয়াতে। ভাই আমার একটাই কথা বলার, এটা কেন? মানে দেখো, বলিউড থেকে যখন জিৎদা কাজ করছে অবশ্যই তার কো অ্যাক্টারদের সাথে এরকম ছবি আসবে। হ্যাঁ, আজকে অনুপম খেরের সাথে আছে আসছে বলে আরো অনেক, মানে এটা হবে, এটা স্বাভাবিক ঘটনা। কিন্তু এটাকে নিয়ে সেই জিৎ ফ্যান্সটা মাতামাতি করছে বলে, নাচানাচি করছে বলে তাদেরকেও সেই পোস্ট আবার নতুন করে শেয়ার করতে হবে, আবার কিছু লেখালেখি করতে হবে, এটা মানা যায় না। মানে এটা মানানসই নয়। নিজেদেরকে যদি লয়াল বলো ভাই, এটা লয়ালিটি নয়। সত্যি বলতে নিজেদের মধ্যেই তারা ক্যাচাল করছে, নিজেদের মধ্যেই মিথ্যে ক্যাচাল করছে, যেটা কোনো মানে হয় না। দেখো, তোমাদেরকে একটা কথা আমি এর আগেও বলেছি যে আমাদের ইন্ডাস্ট্রিতে এই সময় দাঁড়িয়ে চোখ বন্ধ করে দুজন এমন ব্যক্তি রয়েছে, জিৎদা এবং দেবদা, তারা ইন্ডাস্ট্রি হয়ে কাজ করছে, তারা ইন্ডাস্ট্রির কথা ভাবছে, ভবিষ্যতের প্ল্যান করছে, মানে ইন্ডাস্ট্রি কতটা কিভাবে গ্রো করা যায় এবং কিভাবে ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাওয়া যায় আমাদের ইন্ডাস্ট্রিকে, তারা কিন্তু প্রত্যেক পদক্ষেপ ভাবছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ভাই তাদেরকে সাপোর্ট করো, তারা সাপোর্ট ডিজার্ভ করে। তা না করে আমরা মিথ্যে এই সোশ্যাল মিডিয়াতে এরকম ঝামেলা করছি, এরকম রেষারেষি করছি, এরকম হিংসা করছি, এটা উচিত হচ্ছে না, মানে এটা ঠিক মনে হচ্ছে না আমার। যাই হোক, এটা আমার মতামত রাখলাম, আমি জানি না যে এখানে এটা কার খারাপ লাগবে কার ভালো লাগবে, বাট যেটা বাস্তব কথা, এটা কোনো মানে হয় না, ঠিক আছে? মানে তোমরা যদি নিজেদেরকে লয়াল বলে থাকো, আমি দুই ফ্যান বেসদের কথাই বলছি, যদি তোমরা নিজেদেরকে লয়াল মনে করো তো সেই লয়্যালটি দেখাও, ঠিক আছে? মানে সেই রকম কাজ করে দেখাও, মানে এরকম এরকম মানায় না তোমাদের, তোমাদের থেকে আর কি, সিরিয়াসলি বলছি। তো এই ছিল বলা, তোমাদের মতামত রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you, tata.